ঢাকা আইনজীবী ফোরামের সদস্য, ঢাকা স্পেশাল জজ 4-এর পিপি, বিডিআর হত্যা মামলার অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল, আপনাদের অত্যন্ত কাছের মানুষ, অত্যন্ত আপনজন অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন সাহেব, অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সভাপতি, অধ্যকার সভামঞ্চে উপস্থিত সম্মানিত ব্যক্তিবর্গ, আমার সামনে উপস্থিত আছেন আমার এই অঞ্চলের ১০ নং আলিমাবাদের মা বোনেরা, দাদা, চাচা, ভাইয়েরা, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীমণ্ডলী, আমি আপনাদের মাঝে আপনাদের এই মাটির, এই ধুলামাটি, কাদামাটির একজন সন্তান, আপনাদেরই সন্তান হিসাবে আপনাদের কাছে এসেছি। দীর্ঘ সময় আমি এই ১০ নং আলিমাবাদের অনেক গল্প শুনেছি বিভিন্ন মাধ্যমে। এই অঞ্চলের মানুষ অত্যন্ত আত্মীয়তা পরায়ণ, অত্যন্ত আপনজন, অত্যন্ত মানুষকে আপন করে নিতে পারে। আমার সেই শোনা জানাটা আজকে বাস্তব প্রমাণিত হলো। আপনারা কত সুশৃঙ্খলভাবে এখানে ধৈর্য সহকারে দীর্ঘ সময় বসে আছেন। আমি গর্বিত, আনন্দিত আপনাদের আজকের এই সুন্দর পরিবেশ দেখে। আমি অ্যাডভোকেট হেলাল, আমি আপনাদের সন্তান, কারো ভাই, কারো বন্ধু, কারো সন্তান, কারো ছেলে, কারো বড় ভাই, কারো ছোট ভাই। আমি আপনাদের ভালোবাসা চাই।